আসসালামু আলাইকুম, আমি ডক্টর Rita Taher, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি আমার এই চ্যানেলে গর্ভবতী মায়েদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করে থাকি। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং তথ্য পেতে আমার সাথেই থাকুন। আজকে আমি আলোচনা করব যে সিজারের পরে কাটা জায়গার যত্নটা সহজভাবে কিভাবে নেবেন সে বিষয়ে। বর্তমান সময়ে দেখা গেছে যে সিজারিয়ান অপারেশনটা একটা কমন অপারেশন, যদিও এটা কমন একটা অপারেশন, বাট এটা কিন্তু একটা মেজর অপারেশন, এটা একটা বড় অপারেশন। এবং এই একটাই অপারেশন যে অপারেশনের পরে মা তার নিজের এবং সাথে তার বাচ্চার দুজনেরই যত্ন নিতে হয়। যখন কোনো পেশেন্টের ডিসিশান ফাইনাল হয়ে যায় যে তাকে সিজারিয়ান সেকশানে ডেলিভারি করতে হবে, তখন সাধারণত দেখা যায় যে স্কিন, মাসেল, ইউটেরাস এগুলা কেটে বাচ্চা ডেলিভারি করানো হয় এবং লেয়ার বাই লেয়ার সেগুলো সেলাই করে আসতে হয়। এই যে একটা প্রক্রিয়া, সেই সেলাই করে আসার পরে সেই যে কাটা জায়গাটা, কাটা জায়গাটার হচ্ছে জোড়া লাগতে মোটামুটি বেশ কিছুদিন সময় লাগে এবং সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমেই জোড়াটা লাগে। সো কাটা জায়গাটার কিন্তু গুরুত্ব অনেক বেশি। আজকে আমি সেটা নিয়ে কথা বলবো। এবং সেটার যত্নটা শুরু হয় সিজারিয়ান সেকশন করার ঠিক চব্বিশ ঘন্টা পর থেকে। এবং চব্বিশ ঘন্টা সময়টা তো আসলে পোস্ট অপারেটিভ রুমে থাকে, তখন কিন্তু যত্নটা প্রয়োজন নেই, বাট চব্বিশ ঘন্টার পর থেকে অবশ্যই মাকে তার কাটা জায়গার যত্ন নিতে হবে বিশেষভাবে। চব্বিশ ঘন্টা পরে মাকে একটু উঠে বসতে হবে এবং হালকা হাঁটা চলাফেরা করতে হবে। এবং মা যখন শুয়ে থাকবে তখন তার পায়ের যে পাতাটা সেটা সে হালকা করে একটু নাড়াচাড়া দিবে। এবং মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন খুব আরাম একটা পজিশনে বসে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে। এখনকার দিনে বাজারে অনেকগুলা পিলু পাওয়া যায়, ব্রেস্ট ফিডিং পিলু, চাইলে সেগুলোরও হেল্প নিতে পারেন।
সাধারণত হসপিটাল থেকে তিন থেকে চার দিন পর রিলিজ দিয়ে দেওয়া হয়, তখন কিন্তু পেশেন্ট বাড়িতে চলে যাবে। তো রিলিজ দেওয়ার সময় একটা আমরা চেক ড্রেসিং বলে একটা ড্রেসিং করে থাকি, যে যে কাটা জায়গার যে ব্যান্ডেজটা খুলে ইয়েটা ঠিক আছে কিনা, সেলাইটা ঠিক আছে কিনা সেটা দেখে ড্রেসিং করে আবার ব্যান্ডেজ করে দিয়ে দেওয়া হয়। তো মা যখন বাসায় চলে আসবেন তখন তাকে সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই একজন তার হেল্পিং হ্যান্ড লাগবে, মা এবং বাচ্চাকে যেন টেক কেয়ার করতে পারেন। মা যদি হাঁচি বা কাশি দেন তখন অবশ্যই তার কাটা জায়গাটার মধ্যে আলতোভাবে তার হাতটা রেখে তারপর কাশি দিতে হবে, যেন কাটা জায়গায় কোনো প্রেশার না পড়ে। এবং বাচ্চাকে দুধ খাওয়ানোর সময়ও একটা আরামদায়ক পজিশনে বসে নিতে হবে। সাত দিন পরে মাকে আবার সেলাই কাটার জন্য কিংবা চেক আপের জন্য আবার হসপিটালে যেতে হবে। তো সাধারণত দেখা যায় যে যখন সিজারের তিন থেকে চার দিন পরে যখন পেশেন্ট বাসায় যায় তখন পেশেন্টকে একটা ছুটির কাগজ অর্থাৎ ডিসচার্জ পেপার দিয়ে দেওয়া হয়। এই ডিসচার্জ পেপারের গুরুত্ব কিন্তু অনেক। ডিসচার্জ পেপারে প্রথম দিকে রোগীর নাম, ঠিকানা এবং রোগীর কি অপারেশন হয়েছে, সিজারিয়ান সেকশন অপারেশন হয়েছে, কেন অপারেশনটা করা হয়েছে, কোনো সিজারের সময় কোনো কমপ্লিকেশন হয়েছিল কিনা, কোন সার্জন অপারেশন করেছেন, কীভাবে অজ্ঞান করা হয়েছে, কোন ডক্টর অজ্ঞান করেছেন, কে কোন সার্জন অপারেশন করেছেন, সাথে কে অ্যাসিস্ট করেছেন, সম্পূর্ণ ডিটেলস লেখা থাকে এক পাশে। আর আরেক পাশে লেখা থাকে রোগীর জন্য বাসায় যাওয়ার পরে কি কি ওষুধ খাবে সেটা। তো আমি যেটা বলবো যে আপনাদের যে ছুটির কাগজে যে ওষুধগুলা লেখা থাকে সে ওষুধটা যে ওষুধটা যেই কয়দিনের, কিছু কিছু ওষুধ আছে সাত দিনের, কিছু ওষুধ আছে পাঁচ দিনের, কিছু ওষুধ আছে এক মাসের, দুই মাসের, যে ওষুধটা ঠিক যেভাবে লেখা আছে সে ওষুধটা কিন্তু আপনারা সেভাবেই খেতে হবে এবং টাইম টু টাইম ঠিক রেখে খেতে হবে। তো যেই ভুলটা আপনারা করে থাকেন অনেকেই, যে অনেক সময় যে দুইটা অ্যান্টিবায়োটিক দেয়া থাকে আপনারা একটা অ্যান্টিবায়োটিক খান আরেকটা খান না, নিজেরা নিজেরা ডিসিশান নেন, এটা কিন্তু করা যাবে না। কারণ অবশ্যই আপনার যেহেতু সিজারের মতো বড় একটা অপারেশন হয়েছে, এটার যেই কাটা জায়গাটা বা এই লেয়ারগুলো শুকিয়ে আসার জন্য দুইটা অ্যান্টিবায়োটিকের কাভারেজ প্রয়োজন আছে বলেই কিন্তু আপনাকে দেওয়া হয়েছে, সেখানে আপনি কোনো ডিসিশন নিতে পারবেন না, অবশ্যই আপনাকে দুইটা অ্যান্টিবায়োটিক্সই খেতে হবে। তারপর আপনার যে ব্যথার ওষুধ দেওয়া থাকে, তো আপনারা নিজেরা নিজেরা ডিসিশন নিয়ে অনেক সময় ব্যথার ওষুধটাও খান না, কিন্তু ব্যথার ওষুধটাও খেতে হবে। ব্যথার ওষুধটা খেলে আপনি আরাম করে চলতে পারবেন, বসতে পারবেন, বাচ্চাকে খাওয়াতে পারবেন, তাতে করে কিন্তু আপনার দ্রুত কাটা জায়গাটা শুকিয়ে আসবে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। ডিসচার্জ পেপারে আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কিছু উপদেশ দেয়া থাকে, তো সেই উপদেশটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে উপদেশে আপনাদেরকে লেখা থাকে যে ওষুধ, যেটা আমি একটু আগে বলছিলাম যে ওষুধগুলো যেন আপনি নিয়ম মাফিক নিয়মিত খান এবং অপারেশনের পরে আপনার খাবার দাবারটা খুবই ইম্পর্টেন্ট, পুষ্টিকর খাবার খেতে হবে। সেক্ষেত্রে আমরা যেটা বলে থাকি প্রোটিন, প্রোটিনের খুবই গুরুত্ব আপনার কাটা জায়গার ঘাটা শুকানোর জন্য প্রোটিনের খুবই ইম্পর্টেন্স আছে। তো সেক্ষেত্রে আপনাকে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি খেতে খেতে হবে, দুধ, ডিম কোনো বিকল্প নেই। তারপর যেই ভিটামিন সি অর্থাৎ টক জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খুব বেশি বেশি করে খেতে হবে, তাতে করে আপনার সেলাইয়ের বা কাটা জায়গার ঘাটা দ্রুত শুকিয়ে যাবে। তো যদি রক্ত শূন্যতা থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আপনার আয়রন সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেই খাবারগুলো বেশি বেশি করে খেতে হবে, কারণ রক্ত শূন্যতা যদি থাকে তাহলে রক্ত চলাচল কম হবে, তাহলে কিন্তু কাটা জায়গার ঘাটা শুকাতে দেরি হবে। তো খাবারের গুরুত্বটা খুবই ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস যেটা, যে বাচ্চাকে যখন আপনারা বুকের দুধ খাওয়াবেন সেটা খেয়াল রাখতে হবে যে কাটা জায়গায় যেন কোনোভাবেই বুকের দুধ না পড়ে এবং বাচ্চার প্রস্রাব না পড়ে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর তারপরেও যদি বুকের দুধ পড়ে যায় বা প্রস্রাব পড়ে যায় তাহলে সাথে সাথে সেই জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। আর সিজারে ইনফেকশনের চান্স খুবই কম, তারপরেও যদি কারো ইনফেকশন হয়ে যায় তাহলে আপনারা দ্রুত হসপিটালে যোগাযোগ করবেন। তো ইনফেকশনের লক্ষণগুলো কি কি? ইনফেকশনগুলোর লক্ষণগুলো হচ্ছে যে আপনার কাটা জায়গাটা একটু ফুলে যাবে, লাল হয়ে আসবে, কাটা জায়গা থেকে একটু একটু করে পানি বা পাস বের হতে পারে, জ্বর জ্বর ভাব হবে। তো এই লক্ষণগুলো যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনার যে নির্দিষ্ট ডেট আছে যে ডক্টরের সাথে চেক আপে কাছে চেক আপে যাওয়ার, তার আগেই আপনারা হসপিটালে চলে যাবেন।
তো সিজারের পরে কাটা জায়গার গুরুত্বটা, যত্নের গুরুত্বটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিছুটা হলেও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আপনারা অবশ্যই সিজারের পরে আপনার কাটা জায়গার খুব যত্ন নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।